ভাবুন তো, আপনার একটা সুন্দর সাজানো গোছানো মুরগির খামার, শত শত মুরগি মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে, ডিম দিচ্ছে, আর আপনার মুখেও হাসি। কিন্তু হঠাৎ যদি সেই চেনা ছবিটা পাল্টে যেতে শুরু করে, যদি এক রাতের মধ্যেই খামারে নেমে আসে অসুস্থতার কালো ছায়া, কোনো থেকে ভেসে আসে অসুস্থ মুরগির ডাক, আর চারিদিকে দেখেন সেই সাদা চুনের মতো পায়খানা, তখন কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়াটাই স্বাভাবিক। কারণ এই চুনা পায়খানা এমন এক সমস্যা যার সমাধান সময় মতো না করতে পারলে স্বপ্নের খামার চোখের সামনেই ক্ষতির মুখে পড়তে পারে, এমনকি সব সম্বলও শেষ হয়ে যেতে পারে। হ্যাঁ, ঠিকই ধরেছেন খামারি ভাই ও বোনেরা, মুরগির এই চুনা পায়খানা আসলেই এক ধরনের নীরব শত্রু। এটা আপনার হাসি খুশি ভরা খামারকে চোখের পলকে সমস্যার মুখে ফেলে দিতে পারে। হয়তো ভাবছেন, আরে সামান্য পায়খানার সমস্যা, দুদিনই ঠিক হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন, এই ছোট্ট অবহেলাই কিন্তু ডেকে আনতে পারে বড় বিপদ। তাই চলুন আজ আমরা খোলাখুলি আলোচনা করি, এই চুনা পায়খানা রোগটা আসলে কি, কেন হয়, আর সবচেয়ে জরুরি, কিভাবে সময় মতো এর সঠিক চিকিৎসা ও প্রতিরোধ করে আপনার সাধের খামারকে বাঁচাবেন। সেকশন এক, নীরব শত্রুর হানা আর খামারির দুশ্চিন্তা। একটু ভাবুন সেই খামারি ভাইয়ের কথা। কাল সকালেও যার খামারের মুরগিগুলো দিব্যি সুস্থ ছিল, ছোটাছুটি করছিল, খাবার খাচ্ছিল মনের সুখে, আর আজ সকালে উঠেই তিনি দেখলেন কয়েকটা মুরগি কেমন যেন ঝিম ধরে বসে আছে, গা ফুলিয়ে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার, তাদের সাদা চুনের মতো পাতলা পায়খানা হচ্ছে। প্রথমে হয়তো দু একটা মুরগিতে শুরু হয়, কিন্তু এই রোগটা ছড়ায় খুব দ্রুত। খামারির বুকটা তখন ধড়াস করে ওঠে। তিনি দেখতে পান মুরগিগুলোর খাওয়ার রুচি কমে যাচ্ছে, পালকগুলো কেমন যেন উস্কো খুস্কো হয়ে যাচ্ছে আর দিন দিন দুর্বল হয়ে পড়ছে। মনের মধ্যে ভয় কাজ করে, এই বুঝি পুরো খামারটাই শেষ হয়ে গেল, সব পরিশ্রম, সব বিনিয়োগ, সব বুঝি পানিতে গেল। এটা শুধু টাকার ক্ষতি নয়, একটা স্বপ্নেরও মৃত্যু। এই চুনা পায়খানা যদি শুরুতেই ধরা না যায় বা চিকিৎসা করতে দেরি হয়, তাহলে কিন্তু খামারির বড় সর্বনাশ হয়ে যেতে পারে। এই রোগটা শুধু মুরগির জীবনই কেড়ে নেয় না, কেড়ে নেয় খামারির মুখের হাসি আর রাতের আরামের ঘুম। সেকশন দুই, শত্রুকে চিনে নিন। এই চুনা পায়খানা আসলে কি? তাহলে আসুন প্রথমে একটু চিনে নিই আমাদের এই শত্রুকে। এই যে আমরা চুনা পায়খানা বা সাদা পাতলা পায়খানা বলছি, এটা কিন্তু অনেক রোগেরই একটা কমন লক্ষণ হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এটা একটা ব্যাকটেরিয়ার কারণে হয়, যার নাম স্যালমোনেল্লা পুলোরাম। এই ব্যাকটেরিয়াটা পুলোরাম রোগ তৈরি করে, আর চুনা পায়খানা হলো এই রোগেরই প্রধান নিশানা। কিন্তু শুধু পুলোরাম রোগী যে একমাত্র কারণ তা কিন্তু নয়, আরও বেশ কিছু কারণে মুরগির এমন চুনা পায়খানার মতো সমস্যা হতে পারে। এর মধ্যে প্রধান কারণগুলো হলো ভাইরাসের ধাক্কা, মারাত্মক সব রোগ যেমন ধরুন রানীক্ষেত বা গামবোরো, এগুলোর আক্রমণেও মুরগির সাদা বা চুনা পায়খানা দেখা যায়। অন্যান্য ব্যাকটেরিয়ার হানা, শুধু সালমোনেল্লা নয়, ই কোলাই বা পেটের ভেতরকার আরও কিছু খারাপ জীবাণুর কারণেও এই সমস্যা হতে পারে। কৃমির উপদ্রব। মুরগির পেটে যদি বেশি কৃমি হয়, তাহলে ওদের হজমের সমস্যা হয় আর তার ফলেও চুনা পায়খানার মতো দেখতে লাগে। খাবার আর পানির গড়বড়। যদি খাবারটা ভালো না হয়, ছত্রাক পড়ে যায় অথবা পানিটা যদি অপরিষ্কার বা দূষিত হয়, তাহলেও কিন্তু বিপদ। খাবারে দরকারি পুষ্টি, বিশেষ করে ভিটামিন আর মিনারেলসের অভাব হলেও হজমের সমস্যা থেকে চুনা পায়খানা হতে পারে। পরিবেশের ঝামেলা আর ধকল। হঠাৎ করে আবহাওয়া পাল্টে গেলে, খুব বেশি ঠান্ডা লাগলে, খামারে ঠাসাঠাসি করে মুরগি রাখলে বা এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়ার সময় ধকল লাগলে, এসব কারণে মুরগি দুর্বল হয়ে পড়ে। আর যেই না মুরগি দুর্বল হলো, অমনি তার রোগ ঠেকানোর ক্ষমতা কমে যায় আর চুনা পায়খানার মতো নানা রোগ এসে জোটে। দেখুন, ঠিক কী কারণে সমস্যাটা হচ্ছে সেটা ধরতে পারলে কিন্তু চিকিৎসা করা অনেক সহজ হয়ে যায়। তাই রোগের আসল গোড়াটা খুঁজে বের করাটা খুব দরকারি। সেকশন তিন, লক্ষণগুলো জানুন, দ্রুত ব্যবস্থা নিন। যে কোনো অসুখের ক্ষেত্রেই দেখুন, যত তাড়াতাড়ি রোগটা ধরতে পারা যায়, সারিয়ে তোলার সম্ভাবনাও কিন্তু ততই বেড়ে যায়, তাই না? চুনা পায়খানার বেলাতেও ঠিক তাই। এমন কিছু স্পষ্ট লক্ষণ আছে যেগুলো দেখলে আপনি সহজেই আন্দাজ করতে পারবেন যে বিপদ ঘনিয়ে আসছে। পায়খানার রকম সকম। সবচেয়ে বড় আর পরিষ্কার লক্ষণ হল মুরগির পায়খানাটা হবে সাদা, অনেকটা তরল চকের মতো বা চুনের পানির মতো পাতলা বা আঠালো। অনেক সময় এই পায়খানা মুরগির পায়খানা রাস্তায় শুকিয়ে আটকে যায়, যেটাকে ভেন্ট বা ক্লোয়েকা প্লাগিং বলে। শরীর দুর্বল আর হাবভাব অন্যরকম। আক্রান্ত মুরগিগুলো দেখবেন ঝিমাচ্ছে, এক জায়গায় চুপচাপ বসে আছে, নড়াচড়া করছে কম আর দেখতে খুব দুর্বল লাগছে। ঠান্ডা লাগলে বা শরীর খারাপ লাগলে মুরগিগুলো একসাথে গা ঘেঁষাঘেঁষি করে জড়ো সড়ো হয়ে থাকে। খাবারে একদম মন নেই। মুরগি স্বাভাবিকের তুলনায় অনেক কম খাবে বা হয়তো খাওয়াই বন্ধ করে দেবে, আর এর ফলে ওদের ওজনও তারতর করে কমতে শুরু করবে। পালকের দশা। অসুস্থ মুরগির পালকগুলোর জেল্লা চলে যায়, কেমন যেন ফ্যাকাশি আর উস্কো খুস্কো দেখায়। ডিম কমে যাওয়া। যে মুরগিগুলো ডিম দেয় তাদের ডিম দেওয়ার পরিমাণ হঠাৎ করেই অনেকটা কমে যেতে পারে, এমনকি পুরোপুরি বন্ধও হয়ে যেতে পারে। নিঃশ্বাসে কষ্ট। কিছু ক্ষেত্রে, বিশেষ করে যখন চুনা পায়খানার সাথে অন্য রোগও থাকে, তখন মুরগির শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এই লক্ষণগুলোর একটা বা একাধিক যদি দেখতে পান, তাহলে একদম দেরি না করে চট জলদি ব্যবস্থা নিতে হবে কিন্তু। প্রতিদিন সকাল বিকেল আপনার মুরগির ঝাঁকটাকে ভালো করে দেখুন, ওদের হাব ভাব, পায়খানা আর খাওয়া দাওয়ার দিকে একটু বিশেষ নজর রাখুন। সেকশন চার, লড়াইয়ের প্রস্তুতি, চিকিৎসা ও ব্যবস্থাপনা। যদি দেখেন আপনার খামারে চুনা পায়খানার লক্ষণ দেখা দিয়েছে, প্রথমে ঘাবড়ে যাবেন না। মাথা ঠান্ডা রেখে ঠিকঠাক ব্যবস্থা নিন। আগে ভাগেই আলাদা করুন। যে মুরগিগুলোর মধ্যে রোগের লক্ষণ দেখছেন সেগুলোকে এক মুহূর্ত দেরি না করে সুস্থ মুরগিগুলোর কাছ থেকে সরিয়ে ফেলুন। রোগ যাতে ছড়িয়ে না পড়ে তার জন্য এটাই হলো প্রথম আর সবচেয়ে জরুরি কাজ। ডাক্তারের সাথে কথা বলুন। যত তাড়াতাড়ি পারেন একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। তিনি ঠিকঠাক রোগটা ধরতে পারবেন আর দরকারি চিকিৎসার পরামর্শ দেবেন। নিজে থেকে আন্দাজে ওষুধ দিলে কিন্তু ভালোর চেয়ে খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি।
খাঁটি পানি আর খাবার দিন। অসুস্থ মুরগিকে একদম পরিষ্কার আর খাঁটি পানি খেতে দিন। এই সময়টাতে সহজে হজম হয় এমন খাবার, যেমন ধরুন সেদ্ধ চাল বা নরম সুজি অল্প করে দিতে পারেন। ওষুধ দেবেন, তবে ডাক্তারের কথা মতো। অ্যান্টিবায়োটিক। যদি ব্যাকটেরিয়ার আক্রমণে, বিশেষ করে পুলোরামের জন্য চুনা পায়খানা হয়, তাহলে পশু চিকিৎসক আপনাকে সঠিক অ্যান্টিবায়োটিক, যেমন এনরোফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন বা অক্সিটেট্রাসাইক্লিন কতটা আর কতদিন ধরে দিতে হবে তা বলে দেবেন। কৃমির ওষুধ। যদি কৃমির জন্য এই ঝামেলা হয়ে থাকে, তাহলে পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে ঠিকঠাক কৃমির ওষুধ খাওয়াতে হবে, যেমন অ্যালবেন্ডাজল বা পাইপারাজিন। স্যালাইন আর ভিটামিন। মুরগি যখন দুর্বল হয়ে পড়ে আর শরীরে পানির অভাব হয়, তখন পানিতে ভালো মানের ইলেকট্রোলাইট স্যালাইন আর মাল্টিভিটামিন মিশিয়ে খাওয়ালে ওরা তাড়াতাড়ি শক্তি ফিরে পায়। এটা মুরগির রোগ ঠেকানোর ক্ষমতাও বাড়ায়। খামার রাখুন ঝকঝকে। যে জায়গায় মুরগি অসুস্থ হয়েছে সেখানকার লিটার বা বিছলা সরিয়ে ফেলে নতুন শুকনো বিছলা পেতে দিন। পুরো ঘরটা ভালো কোম্পানির জীবাণুনাশক দিয়ে স্প্রে করে জীবাণুমুক্ত করে ফেলুন। খাবার আর পানির পাত্র রোজ পরিষ্কার করা চাই। কিছু ঘরোয়া টোটকা। অনেক খামারি ভাইরা আদা, রসুন, কালো জিরে, কাঁচা হলুদ বা মধু এসব ব্যবহার করেন। এগুলোর কিছু রোগ প্রতিরোধে সাহায্য করার ক্ষমতা হয়তো আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন রোগটা বেশ ছড়িয়ে পড়েছে বা মারাত্মক আকার নিয়েছে, তখন এগুলো কিন্তু কখনোই সঠিক চিকিৎসার বদলে ব্যবহার করা চলবে না। পশু চিকিৎসকের কথাই শেষ কথা। সেকশন পাঁচ, সুরক্ষার বর্ম, প্রতিরোধী সেরা উপায়। সবসময় মনে রাখবেন, চিকিৎসার চেয়ে রোগ ঠেকানো কিন্তু অনেক ভালো, আর তাতে খরচও কম হয়। যদি কিছু নিয়মকানুন মেনে চলেন আর আগে থেকে সাবধানও হন, তাহলে আপনার খামারকে এই চুনা পায়খানার মতো মারাত্মক রোগ থেকে অনেকটাই বাঁচিয়ে রাখতে পারবেন। খামারের চারপাশে সুরক্ষা, বায়োসিকিউরিটি। সাফসুতরে পরিবেশ। খামার আর মুরগির থাকার জায়গা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নিয়ম করে জীবাণুনাশক দিয়ে শেড স্প্রে করুন। মরা মুরগি বা ফেলে দেওয়া আবর্জনা তাড়াতাড়ি সরিয়ে ঠিকমতো নষ্ট করে ফেলুন। বাইরের লোকের আনাগোনা কমান। খামারে দরকার ছাড়া বাইরের লোক যেন বেশি ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখুন। যদি কাউকেই ঢুকতে হয়, তাহলে তার জুতো জীবাণুমুক্ত করে ঢোকার ব্যবস্থা করুন। নতুন মুরগি আনলে সাবধান। খামারে নতুন মুরগি আনার পর অন্তত দুই সপ্তাহ অন্য জায়গায় আলাদা করে রাখুন, কোয়ারেন্টাইন। যদি দেখেন সব ঠিকঠাক, সুস্থ আছে, তবেই খামারের বাকি মুরগিদের সাথে মেশান। ঠিক সময় টিকা দিন। রানীক্ষেত, গাম্বোরো, ব্রঙ্কাইটিস এর মতো যে ভাইরাসগুলো চুনা পায়খানার কারণ হতে পারে, সেগুলো ঠেকাতে ঠিক সময় অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে মুরগিকে টিকা দেওয়ান। ভালো খাবার, শুদ্ধ পানি। মুরগিকে সবসময় ভালো মানের পুষ্টিকর খাবার দিন। খাবারে যেন কোনো ফাঙ্গাস বা বিষাক্ত কিছু না থাকে সেটা লক্ষ্য রাখুন। আর অবশ্যই পরিষ্কার শুদ্ধ পানির যোগান ঠিক রাখুন। নিয়ম করে কৃমির ওষুধ। নির্দিষ্ট সময় পরপর পশু চিকিৎসকের পরামর্শ মতো মুরগিকে কৃমির ওষুধ খাওয়ান। টেনশন ফ্রি পরিবেশ। খামারে মুরগির জন্য একটা আরামের পরিবেশ রাখুন। খুব বেশি গরম বা ঠান্ডা, গাদাগাদি করে রাখা বা অন্য কোনো রকম চাপ থেকে মুরগিকে বাঁচিয়ে চলুন। সুস্থ বাচ্চা কিনুন। যখন বাচ্চা কিনবেন তখন রোগমুক্ত সুস্থ সবল বাচ্চা ভালো কোনো হ্যাচারি থেকে নিন। এই যে এতগুলো প্রতিরোধের কথা বললাম, এগুলো যদি ঠিকঠাক মেনে চলতে পারেন, তাহলে দেখবেন আপনার খামার বহু রকমের রোগবালাই থেকে বেঁচে যাবে আর আপনিও মনের শান্তি নিয়ে খামার চালাতে পারবেন। আচ্ছা, এই চুনা পায়খানা বা মুরগির অন্য কোনো রোগ নিয়ে যদি আপনার কোনো নিজের অভিজ্ঞতা বা কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আপনার একটা ছোট্ট অভিজ্ঞতা হয়তো অন্য খামারি ভাই বোনদের অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, পোলট্রি পালন নিয়ে এই রকম আরও দরকারি সব তথ্যের ভিডিও যদি নিয়মিত দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশের বেল আইকনটাতেও একটা চাপ দিয়ে রাখুন, তাহলে নতুন কোনো ভিডিও এলেই সবার আগে আপনার কাছে খবর পৌঁছে যাবে। প্রিয় খামারি ভাই ও বোনেরা, মুরগির এই চুনা পায়খানা সত্যিই একটা চিন্তার বিষয়। তবে ঘাবড়ে যাওয়ার বা হতাশ হওয়ার কিন্তু কিচ্ছু নেই। যদি ঠিক সময় রোগটা ধরতে পারেন, তাড়াতাড়ি ভালো চিকিৎসা শুরু করেন আর রোগ ঠেকানোর জন্য শক্তপোক্ত ব্যবস্থা নেন, তাহলে এই রোগকে কাবু করা একেবারেই সম্ভব। একটা কথা মাথায় রাখবেন, আপনার একটুখানি সচেতনতাই কিন্তু আপনার খামারকে বড়সড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে। খামারের প্রত্যেকটা মুরগির দিকে যদি আপনার একটু বাড়তি খেয়াল থাকে আর সময় মতো যদি ঠিক কাজটা করতে পারেন, তাহলেই দেখবেন সফলতা আপনার মুঠোয়। শুরুতে যে খামারি ভাইয়ের কথা বলেছিলাম মনে আছে? তিনি কিন্তু ঠিক সময়ে ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন, খামারের চারপাশে সুরক্ষা বাড়িয়েছিলেন আর রোগ ঠেকানোর সব রকম ব্যবস্থা নিয়েছিলেন, আর তার ফলও পেয়েছেন হাতে নাতে। ধীরে ধীরে তার খামার আবার আগের মতো ছন্দে ফিরে এসছে, মুরগিগুলোও সুস্থ হয়ে উঠেছে। তাই মনের জোর হারাবেন না। যখনই কোনো জটিল সমস্যা দেখবেন, দেরি না করে অবশ্যই অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার খামার সুরক্ষিত থাকুক, আপনি সফল হন, এই মন থেকে চাই। অনেক ধন্যবাদ।